বালুরঘাটের আর্য সমিতি এলাকায় একটি গ্যারেজ থেকে গাড়ি সহ এক ব্যক্তিকে আটক করলো পুলিশ। গ্যারেজে গাড়ি সার্ভিসিংয়ে দিয়েছিল ওই ব্যক্তি। সবেমাত্র কাজ শুরু করতে চলেছিল মেকানিক। ঠিক তখনই পুলিশ হানা দেয় ওই গ্যারেজে। পুলিশকে দেখে দৌড়ে পালানোর চেষ্টা করে ওই গ্যারেজ মালিক। তাড়া করে তৎক্ষণাৎ তাকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তির নাম গৌতম সরকার, বাড়ি বাদাম মাইল এলাকায়। ওই ব্যক্তি পুরাতন একটি কেসের আসামি। সে গা ঢাকা দিয়েছিল। আজ বালুরঘাটে একটি গ্যারেজে গাড়ি সার্ভিসিংয়ে আসার খবর পেয়ে সেখানে পুলিশ হানা দিয়ে তাকে গ্রেপ্তার করে। হঠাৎ গ্যারেজে এই ঘটনায় বিষয়টিতে হক চকিয়ে ওঠে গ্যারেজের মালিক সহ স্থানীয়রা।
বিষয়টা হলো, একটা গাড়ি, এই ব্রেজা গাড়ি এসছে আমাদের এখানে সার্ভিস করা। তো আমরা সার্ভিসের কাজ শুরু করে দিই, সবে শুরু করব ভাবছিলাম, এর মধ্যে পুলিশ এসছে। ছেলেটি নাকি আহ, পুলিশের হচ্ছে একটা ক্রিমিনাল। তারপরে তো পুলিশ তো ওকে উঠিয়ে নিল। এখন গাড়ি সহ সব কিছু অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে এবং আমাদের লেটার দিয়ে দিলেন যে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমরা তো তো কাস্টমার এসে কাজ করে দিই, সে কি করে না করে সেটা তো আমাদের দেখা দরকার নেই।
এটা কি শুধু আসামির গাড়ি বলে নিয়ে গেল, না গাড়িটা চোরাই ছিল বলে মনে করছেন বা কিছু?
না না, গাড়ি চোরায় না, আসামি কোনো একটা কেসের সঙ্গে জড়িত এবং পুলিশের নাম আছে, সেই জন্য ওকে গাড়ি সহ অ্যারেস্ট করে নিয়ে গেল।
আপনার নাম?
সুজিত ঘোষ।